শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমার মেনু হচ্ছে কড়াইশুঁটি দিয়ে হাঁসের ডিমের কষা। তো তার জন্য আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। আলুগুলো দেখতেই পাচ্ছ ডুমডুম করে কেটে নিয়েছি এবং ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা এবং সাদা জিরে। ফোড়নটা একটু হালকা করে আমি ভেজে নিলাম, নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল করে আমি ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি ফ্রেশ এক মুঠো কড়াইশুঁটি। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্টটা। এর মধ্যে আমি টমেটোটাও পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে রাখবো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে দিই মশলার সঙ্গে, তাই এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসছে। এখন আমি গোটা গোটা হাঁসের ডিমগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমার রান্নার রেসিপিগুলো দেখছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে আমার রান্নার রেসিপিগুলো দেখছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এখন দিয়ে দেব জল। প্রথমে মিক্সির বাটি ধোয়া জলটা দিলাম। এখন ফ্রেশ জলটা দিয়ে দিলাম। নাবানোর আগে দিয়ে দেব গরম মশলা। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার কড়াইশুঁটি দিয়ে হাঁসের ডিম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি দুটো বাটিতে বেড়ে নিয়েছি।